এই মুহূর্তে আমরা এখন চলে যাব জান্নাতুল বাকিতে, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ হাজারেরও বেশি সাহাবী ঘুমিয়ে আছেন। তো আমরা খুব তাড়াতাড়ি চলছি, কারণ এখানে কিছুক্ষণের জন্য গেটটা খোলা হয়। ফজরের নামাজ শেষ করার পরে আমরা খুব তাড়াতাড়ি ওদের সঙ্গে আরও যে সব মানুষগুলো যাচ্ছে ওই সঙ্গে সঙ্গে যাচ্ছি। এই জান্নাতুল বাকির গেট, এবার আমরা জান্নাতুল বাকিতে প্রবেশ করছি। অলরেডি ঢুকে গেছি জান্নাতুল বাকিতে। কিছুক্ষণের মধ্যেই ধীরে ধীরে পরিষ্কার হবে এবং সকাল হয়ে গেছে। এই সকালটা অনেক সুন্দর। প্রত্যেক দিন ফজরের নামাজের পর এখানে কবরে দাফন করা হয়। একটা দুটো কেউ না কেউ এই মদিনা শরীফে এসে মারা গেলে তাকে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়। এখানে যে কবর সম্পর্কিত তথ্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর জিয়ারত করে কবর জিয়ারত করা অবশ্যই দরকার, কবরের কথা ভেবে শিক্ষা গ্রহণ করা আর মৃত্যুকে স্মরণ করা, আল্লাহর কাছে মৃত ব্যক্তির জন্য ক্ষমা ও শান্তির দোয়া করা যায়। প্রায় দশ হাজারেরও বেশি সাহাবীরা ঘুমিয়ে আছেন এখানে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতের সময় যেসবগুলো নিষেধ করেছেন সেগুলো হলো পাকা কবর তৈরি করা যাবে না, কবরে ফুল ছড়ানো যাবে না, কোনো প্রকারের সুগন্ধি ছড়ানো যাবে না, কোরআনের কোনো সূরা কিংবা আয়াত পড়াও নিষিদ্ধ।
এই কবর জিয়ারত করতে এসে এগুলো সম্পূর্ণই নিষিদ্ধ।
আমরা আরও একবার জান্নাতুল বাকিটা ঘুরে দেখছি খুব স্পষ্টভাবে, খুব কাছ থেকে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আসার জন্য অনেক সৌভাগ্য করে দিয়েছেন, তার জন্য আল্লাহ তাআলাকে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। এবার আমরা ধীরে ধীরে দেখা শেষ করে পুরোটা এবার গেটের দিকে প্রবেশ করব, আবার বেরিয়ে চলে আসব।